আসসালামু আলাইকুম। এখন চলে আসছি খাতিয়ার বিলে। আজকে আমরা এই খাতিয়ার বিল পরিদর্শন করব। খাতিয়ার বিলটা হচ্ছে এরকম, রাস্তার দুই পাশে পানি, মাঝখান দিয়ে রাস্তা। রাস্তাটি খাতিয়া থেকে চলে গেছে কয়ের পর্যন্ত। এরপর শহর থেকে আসবেন কুমন বাজার, কুমন থেকে কয়ের, এই কুমন থেকে কয়ের যে রাস্তাটি, এটি হচ্ছে সেই খাতিয়া বিলের রাস্তা। এটা হচ্ছে খাতিয়ার বটতলা, খাতিয়া বিলের একদম সর্বশেষ প্রান্তে। খাতিয়া বিলের একটা আকর্ষণীয় প্লেস, এটা হচ্ছে সেই ভাইরাল বটতলা। একেবারে শেষ প্রান্তে, একেবারে বিলের সাথেই, পানির সাথেই বটগাছটি। অসংখ্য মোটরসাইকেল চলছে খাতিয়া বিলের রাস্তা ধরে। হ্যালো গাইস, এই মুহূর্তে চলে আসলাম খাতিয়ার বিলে। আমরা এখন খাতিয়ার বিল দিয়ে যাচ্ছি কয়েরের দিকে। দুই পাশে পানি আর পানি, মাঝখান দিয়ে রাস্তা, অপূর্ব সুন্দর এক দৃশ্য। দেখুন চারিদিক থেকে চলে আসছে বিভিন্ন দর্শনার্থী। বর্তমানে এটি হচ্ছে গাজীপুরের সবচেয়ে ভাইরাল একটা জায়গা। দুই পাশে পানি এবং পানির মাঝখান দিয়ে রাস্তা, অসম্ভব সুন্দর। আপনারা যারা এখানে আসতে চান তারা চলে আসবেন গাজীপুর সদর থেকে কুমন বাজার, কুমন থেকে কয়েরের দিকে খাতিয়া গ্রামে, খাতিয়া গ্রামের মাঝখান দিয়ে চলে গেছে এই রাস্তাটি। অসম্ভব সুন্দর একটি রাস্তা, দুই পাশে পানি আর পানি।